এক ঘন্টার মধ্যে শাকিব খানের Dhaka capitals আবারও মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন। এছাড়াও আমরা যে বিষয়টি জানতে পেরেছি, এবার সিলেটের মাটি থেকে প্রথম জয় নিয়ে তারা মাঠ ছাড়তে চায়। দুরন্ত রাজশাহীকে Dhaka capitals উড়িয়ে দিতে পারবে, এ প্রশ্নটা এখন ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবাই তাকিয়ে আছে একমাত্র ভরসা সাব্বির রহমানের দিকে। সাব্বির রহমান এবার ঢাকা ক্যাপিটালসকে কি জয় এনে দিতে পারবে? সাব্বির রহমানের উপর শুধুমাত্র ভরসা করে কিন্তু আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে চাই না। আমরা বলতে চাই ঢাকা ক্যাপিটালসের প্রত্যেকটি খেলোয়াড় যাতে আজকের দলে যাতে ভালো পারফরমেন্স করতে পারি, আর এই পারফরমেন্সটা যদি হয় তাহলেই কিন্তু Dhaka capitals জয়লাভ করতে পারি। আমরা বরাবরই দেখতে পেয়েছি শুধুমাত্র ব্যাটিং লাইন আপে কিন্তু শাকিব খানের Dhaka capitals বেশ এগিয়ে থাকে, শুধুমাত্র বোলিং ডিপার্টমেন্টে একটু খামখেয়ালিপনা থাকে। তাই আজকে ঢাকা দলকে জিততে হলে অবশ্যই বোলিং লাইন আপে বিশাল ধরনের একটা কারিশমা দেখাতে হবে, তা না হলে ঢাকা ক্যাপিটালসের আবারও কিন্তু হারের মুখটা আমরা দেখার জন্য প্রস্তুত হয়ে থাকতে হবে। তাই সমস্ত সাকিবিয়ানরা আপনারা কি ভাবছেন, ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়ের দিকে নজর দেওয়া উচিত কিনা? পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, মিনিমাম দুইশো রান করতে হবে ঢাকা ক্যাপিটালসকে জিততে হলে। এ বিষয়টার সাথে কে কে একমত জানিয়ে দিতে একেবারেই ভুল করবেন না।